আমরা জানি রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তালা আরশ থেকে প্রথম আসমানে নেমে আসে বান্দাকে ডাকেন তার কাছ থেকে চাওয়ার জন্য কিন্তু আমাদের অঞ্চলে যখন রাত্রের শেষ তৃতীয়াংশ হয় তখন পৃথিবীর অনেক দেশে ওই সময় দিন হয় তবে কি আল্লাহ তালা সবসময় প্রথম আসমানেই থাকেন যেহেতু প্রথম আসমান একটাই সুন্দর প্রশ্ন আমার আল্লাহ রব্বুল আলমিনকে আমাদের নিজেদের সাথে তুলনা করলে হবে না আল্লাহকে আমাদের সাথে তুলনা করলে আপনি এক জায়গায় গেলে আরেক জায়গায় যাইতে পারেন না আল্লাহ আপনি সেটা মনে করছেন আল্লাহ তো হাকেমুল হাকিমিন আমাদের এখানে যখন ভোর রাত পৃথিবীর অনেক দেশে সৌদি আরবে তখন অন্য সময় হতে পারে পারে কি পারে না আমেরিকাতে তখন দিনের বেলা হতে পারে সৌদি আরবে তখন দিনের বেলা হতে পারে যেখানে যখন ভোর রাত হবে আল্লাহ রবুলের ওই জায়গায় ওই জায়গার মানুষের আকাশে নেমে আসাটা হবে আল্লাহ তালা একই সঙ্গে অনেকগুলো অবস্থা তার হতে পারে হাজার লাখ কোটি অগণিত অবস্থা হতে পারে কারণ তিনি আল্লাহ আমাদের মতো না সেই তার মতো আর কেউ না তিনি আর কারোর মতো না ওলাম কুফুয়ান আহাদ তার সমকক্ষ তার সমতুল্য তার দৃষ্টান্ত আর কেউ অতএব আপনি আমি যেটা পারি না তিনি সেটা পারেন একই সঙ্গে কোথাও তিনি দেখেন এক কোথাও একজনকে অনুগ্রহ করছেন আরেকজনকে জীবন দিচ্ছেন একজনকে ধনী করছেন আরেকজনকে গরিব করছেন একজন বিপদ উদ্ধার করছেন আরেকজনকে বিপদে ফেলে পরীক্ষা করছেন এক জায়গায় আজাব দিচ্ছেন আরেক জায়গায় রহমত দিচ্ছেন একই সঙ্গে কোথাও বৃষ্টির অর্ডার দিচ্ছেন হাজার লাখো কোটি কোটি অগণিত কাজ অ্যাট এ টাইম তিনি করতে পারেন তার সাথে আমাদের কোনো তুলনা আমরা যারা এই প্রশ্ন করি তারা আমরা আল্লাহকে আমাদের মতো মনে করে চিন্তা করি আমি যখন দিনাজপুর থাকি তখন তো আমি ঢাকায় থাকি না যখন ঢাকায় থাকি তখন তার দিনাজপুর থাকি না তো আল্লাহ যখন এখানে আসমানে আসে তখন আবার সৌদি আবার আসমানে কি হয় সারাদিন কিছু আল্লাহ নামানামেই করে নাকি এটা হলো আল্লাহ সম্পর্কে অজ্ঞানতার কারণে আল্লাহ তাআলার সাথে কারোর কোনো তুলনা আরে ভাই আল্লাহ তো অনেক পরে আল্লাহর অনেক সৃষ্টি আছে যে সৃষ্টির ব্যাপারে আমরা কল্পনা করতে পারি না যে কত রকমের তার ভিতরে বৈচিত্র্য অ্যাট এ টাইম থাকতে পারে আল্লাহ সৃষ্টির মধ্যে সেখানে আল্লাহ রব্বুল আল মিন আহকামুল হাকিমিন তিনি কদির সব কিছুতে সক্ষম তার ব্যাপারটাকে আমাদের নিজেদের সাথে তুলনা করলে বোকামি হবে না